উইশিং ওয়েলের পাশ দিয়ে যে রাস্তা পুরনো সিমলা রোডে গিয়েছিল, সেখানে রাতে কারো যাওয়া নিষেধ ছিল। তবুও প্রায় ১৯ বছরের এক মেয়ে সেই নির্জন রাস্তায় হেঁটে যাচ্ছিল।
রাস্তা এত ফাঁকা কেন? মনে হচ্ছে সেই অটোওয়ালা ঠিকই বলেছিল, আমার এত রাতে একা আসা উচিত হয়নি। এখানে তো কেউ নেই। এই পায়ের আওয়াজটা কার? আমার নাম কে ডাকল? হঠাৎ সুহানির চোখ পড়ল এক ছায়ার উপর, যা তার দিকে এগিয়ে আসছিল। অথচ আশেপাশে তো কেউ নেই। ওই ছায়া কার? সে ভয় পেয়ে গেল এবং হাঁটা তাড়াতাড়ি করল। যত দ্রুত সুহানি হাঁটছিল, ভয়ঙ্কর সেই মহিলার ছায়া আরও দ্রুত তাকে তাড়া করতে লাগল। ছায়াটা যখন প্রায় তাকে ধরে ফেলবে, তখনই কেউ তার হাত ধরে বলল,
ভয় পেও না, আমার সাথে এসো।
কে তুমি? কে?
চুপচাপ আমার সাথে হাঁটো।
ওর ছায়া, ওই ভয়ঙ্কর মহিলার ছায়াটা তো মিলিয়ে গেল। কোথায় সে?
দুজন একসাথে হোস্টেলের গেটের দিকে হাঁটতে লাগল।
ভেতরে যাও, আর আজ থেকে রাতে বাইরে যেও না।
সুহানি চাইছিল ছেলেটির মুখটা দেখতে। সে ঘণ্টা বাজিয়ে ঠিক নিচু হয়ে তার মুখ দেখতে যাচ্ছিল, তখনই।
তুমি কে? এই সময় এখানে কি করছো?
ম্যাডাম,
আমি আসলে
হোস্টেল বন্ধ করার সময় হয়ে গেছে।
আমি সুহানি শর্মা। আমি সেন্ট থমাস কলেজে ভর্তি হয়েছি। এখানে আমার জন্য একটা রুম বুক করা আছে।
তুমি এই সময়ে একা এখানে এসেছো?
না ম্যাডাম, উনি আমার। কাকে খুঁজছ তুমি? আমি যার সাথে এসেছি উনি তো এখানেই ছিলেন। এখানে তো কেউ নেই। তুমি যখন এসেছো একাই এসেছো। আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। দেখো অনেক রাত হয়ে গেছে, ভেতরে এসো। আর মনে রেখো, রাত ৮টার পরে হস্টেলের বাইরে যাওয়া যাবে না। জি। এসো, তোমাকে তোমার রুম দেখাই। ওটা কে ছিল? সত্যি কি কেউ গোপনে সুহানিকে লক্ষ্য করছিল? হস্টেলের ওয়ার্ডেন খুব কঠোর ছিলেন, সব মেয়েরা তার ভয় থাকত।
তো তুমি আমার নতুন রুমমেট? হাই, আমি নিশা। হাই, সুহানি, সুহানি শর্মা। তুমি এই সময় এলে? কোন পথ দিলে এলে? ওই পুরনো রাস্তা দিয়ে। আর তবুও তুমি বেঁচে আছো, সেটা ভালো ব্যাপার। কেন এ কথা বলছো? কারণ ওই রাস্তা খুব বিপজ্জনক। আজ তুমি ভাগ্যবান ছিলে, কিন্তু সবসময় হবে না। আর কখনো রাতের বেলা ওই পথে যেও না। কেন? ওখানে কি আছে? ওই রাস্তায় একটা কুয়ো আছে, যেটাকে বলে উইশিং ওয়েল। এখানকার মানুষ বিশ্বাস করে জায়গাটা ভুতুড়ে। সত্যি? আমি জানি না, তবে সবাই তাই বলে। কিন্তু একটা বিষয় আছে, প্রায় প্রতিদিন সকালে সেখানে কারো মরদেহ পাওয়া যায়। এমনকি পুলিশও রাতে সেখানে যেতে ভয় পায়। তুমি কি ওখানে যাবার কথা ভাবতেই ভয় পাও?
নিশা গভীর ঘুমেছিল, কিন্তু সুহানি ঘুমাতে পারছিল না। বারবারই ছায়া আর সেই ছেলেটি তার মনে ঘুরপাক খাচ্ছিল।
ওই ছেলেটি কে ছিল? ছায়াটা কোথায় গেল? তার আগমনের পরে কি ওই ছায়াটা আমারে মেরে ফেলতে এসেছিল? ওই ছেলেটি কেন সে আমাকে বাঁচালো? পুরনো রাস্তাটির পাশে অপর পৃষ্ঠে একজন নারী কুয়োর কাছে পৌঁছায়। তার এক হাতে ছিল একটা ছোট্ট ক্যামেরা এবং অন্য হাতে ছিল একটা ফ্ল্যাশলাইট। মনে হচ্ছিল সে কিছু তদন্ত করছিল।
এখানে তো কেউ নেই। মানুষগুলো শুধু অকাজের গল্প ছড়ায়। তারা গুজব ছড়াচ্ছে, আর কেউ কেউ এই সুযোগ নিয়ে এখানে মানুষ হত্যা করছে। এরকম মিথ্যা খবর ছড়িয়ে মানুষ কি পায় আমি জানি না। কে তুমি? কে?
ভয়ে সুহানি ঘুম হারায়। সে দেখে নিশা গভীরভাবে ঘুমাচ্ছে আর নিজেকে বলে, ও ভগবান, কি ভয়ঙ্কর স্বপ্ন! এই আওয়াজটা কি?
হয়তো এটা ভ্রম ছিল। যখন সুহানি দেখল সে নিজের বেডে আছে, সে আবার ঘুমে ফিরে গেল। পরের দিন সুহানি আর নিশা তৈরি হয় এবং কলেজের জন্য রওনা দেয়। তারা একসাথে কলেজের পথে এগোচ্ছিল। সুহানি ও নিশা কিছু শোনে।
হত্যা? হ্যাঁ, আগের রাস্তায় গতকাল আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে। এই পুরনো রাস্তাটির সামনে আজ সকালে এক মেয়ের দেহ পাওয়া গেছে।
আমি কি ভাবছি, এটাও হয়তো এক ধরনের কাকতালীয় ঘটনা হতে পারে। হয়তো সেই কারণেই আমার যে স্বপ্নটা হয়েছিল। এবং যাই হোক, নিশা নিজেই বলেছিল যে উইশিংভেলের আশেপাশে প্রায়ই মরদেহ পাওয়া যায়। কি হলো, শুনেছ কি? এখানে এসো। তবুও আজকে ওখানে কার দেহ পাওয়া গেল? কিছু সাংবাদিক। গত রাতে তিনি তদন্তের জন্য পুরনো রুট দিয়ে গিয়েছিলেন। আমার স্বপ্নে ওই মেয়েটি সাংবাদিকের মতো দেখাচ্ছিল। না না, এটা তো আমার কল্পনাই। কি চলছে?
এখানে কি হচ্ছে? কলেজের সময় হয়ে গেছে।
দেখো, তোমার ভাগ্যটা কেমন ভালো। ঠিকই, গত রাতে যদি ওই ছেলেটি আমাকে সাহায্য না করত, তাহলে হয়তো দেহটা আমারই হতো। হ্যাঁ, কোন ছেলেটি?
নিশার সেই প্রশ্নে সুহানি একটু লজ্জায় পড়ে গেল। সে দ্বিধাগ্রস্ত। সে নিশাকে সব কথা বলতে চাইল না।
ও, কি ব্যাপার? গতরাতে তুমি জঙ্গলে এক নায়ক পেয়ে গেলে? তার চেহারা কেমন? ও কি সুন্দর! কেন আমাকে বললে না? কিছু না, চলো এখন কলেজে যাই। এটা ভুল। এরপর নিশা সুহানিকে আর জিজ্ঞেস করল না। তারা দুজনে কলেজের পথে রওনা দিল। কিন্তু কলেজের দিকে যাওয়ার সময় সুহানির মনে হল যেন কেউ তার পেছনে লুকিয়ে আছে। সে তাকিয়ে দেখছে। কি হলো সুহানি, চল তো। সেন্ট থমাস কলেজ হিমালয়ের উপত্যকায় ছিল। এটা ছিল এক অত্যন্ত সুন্দর জায়গায়। এই কলেজটি ছিল হিমাচলের সবচেয়ে বড় কলেজ। এই কলেজের ছাত্রছাত্রীরা হয় খুব ধনী হতো, নয়তো খুব মেধাবী। নিশা ছিল ধনী আর সুহানি ছিল মেধাবী। এই কারণেই সুহানি এখানে ভর্তি হতে পেরেছিল। সে পরে একজন আইএএস অফিসার হতে চেয়েছিল।
হাই হাই সুন্দরী।
বিবেক, তুমি কোথায় ছিলে? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
তুমি তো জানো, গত রাতে আবারও উইশি ওয়েলের কাছে এক মৃত্যু ঘটেছে কারোর, তাই হোস্টেলে অনেক আলোচনা হচ্ছিল, তাই আমি দেরি করে ফেললাম।
নিশা আর বিবেক নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। বিবেকের সাথে কথা বলতে বলতে নিশা পুরোপুরি সুহানিকে ভুলে যায়। সুহানি চুপচাপ দাঁড়িয়েছিল।
সে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করছিল ওই শব্দটা কোথা থেকে আসছে আর সেটা আসলে কি শব্দ। সে সেই শব্দের অনুসরণ করে কলেজের পেছনের দিকে চলে যায়। সুহানি অনেক দূরে চলে যায় নিশা আর বিবেকের থেকে। জায়গাটা পুরোপুরি নির্জন ছিল, সেখানে কোনো ছাত্রছাত্রী ছিল না। সুহানির সামনে একটা বড় বটগাছ ছিল আর গাছের চারপাশে লাল সুতো বাঁধা ছিল, যেটা সুহানি খুব মনোযোগ দিয়ে দেখছিল। সুহানি অনুভব করল যেন ওই শব্দটা গাছ থেকেই আসছে। বটগাছের কাছে পৌঁছাতেই গাছের চারপাশের পরিবেশ পুরোপুরি পাল্টে গেল। যখন নিশা তাকে ছুল, সুহানি তার দিকে ফিরল। মনে হচ্ছিল এখনও পর্যন্ত সে তার স্বাভাবিক অবস্থায় ছিল না। গাছের চারপাশের পরিবেশ আবার স্বাভাবিক হয়ে গেল। তুমি এখানে ওখানে কি খুঁজছিলে? এখানে কি করছো? সুহানি কোনো উত্তর দিতে পারল না, কারণ সে নিজেই বুঝতে পারছিল না কেন সে এখানে এসেছিল। তুমি এখানে এলে কিভাবে? এখানে ছাত্রদের আসা নিষিদ্ধ। এই গাছটা ভুতুড়ে।
ভুতুড়ে? এসব বাদ দাও, আমি তোমাকে কারোর সাথে পরিচয় করাতে চাই।
সুহানি আর নিশা জায়গাটা ছাড়তেই পরিবেশ আবার বদলে গেল, আর প্রবল শব্দে কারো হাসির আওয়াজ সেখানে প্রতিধ্বনিত হল।
বিবেক, এই হলো আমার রুমমেট সুহানি, আর সুহানি, এই আমার বয়ফ্রেন্ড বিবেক।
হাই সুহানি, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
আজ পুরো কলেজে গত রাতের দুর্ঘটনার খবর ছড়িয়ে আছে।
ওই সাংবাদিক কলেজে এসেছিল, তাই না? হ্যাঁ, আর সে উইশিং ওয়েল সম্পর্কে জিজ্ঞাসা করছিল।
একে উইশিং ওয়েল বলে কেন?
তুমি জানো না? আমি বলি, এখানকার মানুষ বিশ্বাস করে যে তুমি ওই কুয়ার কাছে যা চাইবে সেটা মিলে যাবে।
কিন্তু এর বদলে সেটা তোমার কাছ থেকে কিছু নিয়ে নেয় যেটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। কথা আছে, বহু বছর ধরে সেখানে এক আত্মা বাস করছে যে মানুষের ইচ্ছে পূরণ করে, কিন্তু সত্যিই ইচ্ছে পূরণ হয় কিনা সেটা নিশ্চিত নয়। তবে অন্তত সিমলার লোকেরা সেখানে যায় না।
সুহানি এই গল্পটা বেশ আকর্ষণীয় মনে করল। সে এ সম্পর্কে আরও জানতে চেয়েছিল, কিন্তু নিশা তাদের ক্লাসে যাওয়ার জন্য বলল। তখন একটি বিলাসবহুল গাড়ি কলেজ ক্যাম্পাসে এসে থামল। গাড়ি পৌঁছাতেই পুরো কলেজ ক্যাম্পাসে নীরবতা নেমে এলো।
গাড়ির দরজা খোলার সাথে সাথেই ভেতর থেকে বেরিয়ে এলো এক অত্যন্ত সুন্দরী মহিলা। তিনি এতটাই সুন্দর ছিলেন যে শুধু ছেলেরাই নয়, মেয়েরাও তার দিকে তাকিয়ে থাকতে লাগল। মহিলা গাড়ি থেকে নেমে কলেজের ভেতরে গেলেন। যেতে যেতে তিনি একবার সুহানির দিকে তাকালেন আর তারপর এগিয়ে গেলেন। সুহানি ওই মহিলাকে দেখে অদ্ভুত অনুভব করল। সে অস্থির হয়ে উঠছিল।
আর সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। দেখো, ম্যাডাম আবার ফিরে এসেছে।
হ্যাঁ, কেন আসবে না? গতকাল যে খুনটা হলো।
মিস পদ্মিনী সিংহানিয়া আমাদের কলেজের ট্রাস্টি। উনি খুব অদ্ভুত মহিলা। উনি এই শহরে কেবল তখনই আসেন যখন উইশিং ওয়েলের কাছে কোনো খুন হয়।
সুহানি কিছু বলার আগেই নিশা তাকে আর বিবেককে ক্লাসের ভেতরে নিয়ে গেল। সুহানি চিন্তায় পড়ে গেল। কলেজ ট্রাস্টি পদ্মিনী সিংঘানিয়া, যাকে আজ প্রথমবার দেখল, তিনি কেন তার দিকে এত অদ্ভুতভাবে তাকাচ্ছিলেন?
অচেনা জিনিসকে অকারণে বিরক্ত করো না। কখনো কখনো এর জন্য ভীষণ মূল্য দিতে হয়।
উনি কি আজে বাজে বললেন? আমিও তাই ভাবছি। ছেড়ে দাও, চলো যাই।
তখন রাত 3টা, পুরো শহর নীরবতায় ঢাকা। এদিকে ওই পুরনো রাস্তায় এক ছেলে খুব দ্রুত হাঁটছিল, যে সুহানিকে বাঁচিয়েছিল।
क्यों बचाया तूने उसे?
দয়া করে নিরপরাধ মানুষকে আর মেরো না।
तुम अच्छी तरह से जानते हो, अब ये मौतें कभी नहीं रुकेंगी।
আমি আর তোমাকে কারো প্রাণ নিতে দেব না।
तुमने पहले भी कोशिश की थी, लेकिन होता वही है जो मैं चाहती हूँ। कौन है वो लड़की जिसे बचाने के लिए तुम मेरे खिलाफ चला गया था?
যুবরাজ ছায়ার রাগ সম্পর্কে অবগত ছিল, তাই সে চুপচাপ ঘুরে দাঁড়িয়ে।
तुम कितनी भी कोशिश कर लो, अब वो मेरी नजर में आ चुकी है। कब तक बचाओगे उसे?
বাঁচান, দয়া করে আমাকে বাঁচান, বাঁচান।
আমি কি আবার স্বপ্ন দেখছিলাম?
ছায়াটা কি আবার তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল? শেষমেশ কেন ছায়াটা সুহানির জীবন নিতে চাইছে? কে সেই ছেলে, আর তার সঙ্গে ওই ছায়ার সম্পর্ক কি? বাকি গল্প জানতে হলে দেখুন পরবর্তী এপিসোডগুলো শুধু পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। শুনতে হলে বর্ণনার লিঙ্ক ফলো করুন। এখনই ডাউনলোড করুন pocket fm অ্যাপ।